মানে মূলত আপনি হাঁটাতেও মানে সমস্যা হয়। তুমি একটু ক্যামেরাতে মানে এদিকে দাও, ক্যামেরা দাও, পায়ে সমস্যা, একটু দূরে যাও, দেখো হাতেও কিন্তু সমস্যা না। ইনি কিন্তু শারীরিকভাবেও মানে মানে একটু অসুস্থ আছে, কথা বলতেও সেরকম পারে না। আপনি কথা তো বলতে পারে না, তাই না?
না না।
কথা বলতে পারে না। আসো এদিকে আসো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? ভালো আছেন? কি আপনার কি সমস্যা? মানে পায়ে আপনি কথা বলতে পারেন না? কথা বলতে পারেন না? মানে কি পায়ে সমস্যা না আপনি অন্য শারীরিকভাবে সমস্যা? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। কিন্তু এই যে আমার পাশে যে এই মানুষটাকে দেখছেন, ইনি হচ্ছে মানে প্রতিবন্ধী বলা যায়। মানে এনার দেখেন আপনি হাতের দিকে খেয়াল করেন এবং পায়ের দিকে খেয়াল করেন, আপনি মানে দেখলে বুঝতে পারবেন। এবং সে কিন্তু মানে কথা বলতে পারে না, মানে বাক প্রতিবন্ধী আর কি। তো ইনার যে ফ্যামিলিটা মানে চলতে অনেক সমস্যা হয়। যদি আপনারা কেউ ভেড়ামারার এই আশেপাশে থাকেন, এই জায়গাটার নাম কি বলতে পারবেন আপনি? আজমতপুর। আজমতপুরে যদি আপনারা আশেপাশে কেউ থাকেন কিংবা আমার এই কুষ্টিয়া জেলা ভেড়ামারা থানাতে আশেপাশের মধ্যে যারা আছেন, অবশ্যই সহসবকে এসে দেখে আপনারা হেল্প করতে পারেন। আপনারা জানেন যে আমি ছোটোখাটো একটা চাকরি করি এবং খুবই সীমিত একটা বেতনে চাকরি করি। আমার নিজের পক্ষ থেকে আমি চাচাকে খুশি করার চেষ্টা করব। তো কাকা, আমি আপনাকে যতটুকু দিব আপনি ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন, খুশি মনে টাকাটা নেবেন। আমি কাকাকে আমার নিজের সামর্থ্য অনুযায়ী আমি 500 টাকা কাকাকে উপহার দিব এবং আপনারাও দেওয়ার চেষ্টা করবেন। কাকা, এই 500 টাকা আপনি রাখেন, দোয়া করবেন আমার জন্য, কেমন কাকা? মন খারাপ করার দরকার নাই। কাকা কিন্তু একেবারে কিন্তু মন খারাপ করছে, দেখেন কতটা কষ্ট কিংবা আবেগে থাকলে পারে সে কিন্তু এতটা মন খারাপ করেন। দেখেন একটা চোখে মুখে একটা তার ইয়ে আছে কিন্তু, বুঝছেন তো? সবাই ভালো থাকবেন, এই চাচার পাশে এসে দাঁড়াবেন, আমার জন্য দোয়া করবেন। আমার বস এবং স্যারেরা যারা আছেন, আমার ভাই ব্রাদার যারা আছেন, অবশ্যই তাকে হেল্প করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এবং আমার এই পেজের মাধ্যমে যদি কেউ যদি ওনাকে হেল্প করতে চান বা আমার সাথে যোগাযোগ করে মনে করেন যে আমার নাম মোহাম্মদ শাকিল আলী, তো যে মনে করেন যে শাকিল ভাইয়ের কাছে দিব, শাকিল ভাই ওনাকে পৌঁছে দিবে, তো আমার কাছে দিলে হবে কি, আমি যেই দিবেন, যত টাকাই দিবেন, 10 টাকা, 5 টাকা, 100 টাকা, 50 টাকা, এটি কোনো বড় বিষয় না। তো আমার কাছে দিলে হবে কি, আমি টাকাটা কাকার হাতে বুঝাই দেবো এবং কে কত টাকা দিল আমি কাকাকে বুঝাই দিয়ে দেবো। এটা কোনো ভয়ের চিন্তা নাই, আপনারা নিশ্চিন্তায় দিতে পারেন। এবং যদি মনে করেন যে আমি টাকা মেরে খাবো, তাহলে আপনার স্বইচ্ছায় আমি ঠিকানা দিয়ে দিলাম ভেড়ামারা, এটা কি পরশ কি জায়গাটার নাম? আজমতপুর। আজমতপুর, তাই তো? আজমতপুরে এসে আপনারা দিতে পারেন। আর যদি আমার যেসব কাছের ভাই এবং বস স্যারেরা যারা আছেন, অবশ্যই আমাকে যারা বিশ্বাস করেন আমার কাছে দিলে দিতে পারেন, ইনশাল্লাহ আমি কাকার কাছে দিয়ে যাবো। কাকা, আপনাকে আমি ওইভাবে বলতে পারতেছি না যে আপনাকে কত টাকা তুলে আপনাকে আমি দিব। আপনাকে যে যা দিবে ইনশাল্লাহ 200 হোক, 500 হোক, 100 হোক, 1000 হোক, আমি সেটা আপনাকে ভিডিওর মাধ্যমে এসে এবং কি দিয়ে যাবো। ঠিক আছে কাকা, ভালো থাকবেন, হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।